আসসালামু আলাইকুম সকলকে। মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের নিবেদিত সাওম ও যাকাতের নাটিকাতে আপনাদের সকলকে স্বাগত। মণিপুর উচ্চ বিদ্যালয় ও কলেজের ক শাখার এক নম্বর গ্রুপ সাওম ও যাকাতের উপরে একটি ছোট্ট নাটিকা তৈরি করেছি। আশা করি এটা আপনাদের সকলের জন্য অনেক শিক্ষণীয় হবে। সবাই সকলকে শেষ পর্যন্ত থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাইরা, আপনারা কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো তোমার কি অবস্থা?
এই আল্লাহর রহমতে চলছে দিনকাল।
তো কই যাচ্ছিলাম?
আরে আজকে তো জুমার দিন না, তো মসজিদে নামাজ পড়তে যাচ্ছিলাম আর কি। তোমরা যাবে না?
আমি আর কাবিল একটু পর আসতেছি, তুমি যাও।
আচ্ছা।
বিল্লাল চলে গেল।
ভাই, বিল্লাল কিন্তু অনেক ভালো মানুষ। আসলে তার পারিবারিক আর্থিক সংকট থাকা সত্ত্বেও তার যতটুকু জাকাত দেওয়া সম্ভব সে ততটুকু দিয়ে যায়।
আর তার ফ্যামিলিতে বেশি খাবার দাবার না থাকলেও কিন্তু সে মোটামুটি রোজা রাখে।
এমন ভালো মানুষ আমি জীবনেও দেখি নাই।
আমার আল্লাহ নবীজির নাম।
একটু দূরে।
তোদের গরিবদের প্রতি আমার কোনো মায়া নেই। আমার গরিব কি পাইবে? কি পাইবে? পানি কি পাইবে? কি করবো আমি? ভাত কাছে তো আমি করবো।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
মরে যা, তুই মরে যা। আমার গরিবদের প্রতি কোনো মায়া নেই। কিছু দিয়ে দেন স্যার। পারবো না। কি তোদের এই নোংরা হাত আমার গায়ে লাগাইছে?
আর ওইদিকে ওই যে লাম, মানে বিল্লাল এত ভালো মানুষ, কিন্তু লাম সবসময় মানে অবহেলা করে গরিব মানুষদেরকে, সে নামাজ রোজা কিছুই পড়ে না। আর এই যে এইমাত্র এই ছোট ছোট ভিক্ষুগুলোকে লাথি মারলো, কোনো কথা হইলো?
তুই ঠিক বলছিস, কিন্তু তুই গীবত করতেছিস, এগুলো আর বলিস না।
ও আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কিছুদিন পর কিছুদিন পর বিল্লাল রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। লাম পাশে গম্ভীর মুখে বসে আছে।
কি লাভ, কি লাম, তোমার মুখে এরকম গম্ভীরভাবে বসে আছো কেন তুমি?
আসলে কি বলবো ভাই, আমার তো টাকা পয়সা গাড়ি বাড়ি সবই আছে, কিন্তু কেন জানি আমার জীবনে সুখ নেই। আমাকে সবাই কেমন জানি আমার ভালো ভালো লাগে না কিছু করতে। আমার টাকা
আসলে তোমার জীবনে শখ নাই,
সব নাই মানে?
উদ্দেশ্য, তোমার জীবনে ভালো হওয়ার উদ্দেশ্য নেই, আল্লাহকে সন্তুষ্ট এবং মানুষকে সাহায্য করার উদ্দেশ্য নেই। তুমি যদি মানুষকে সাহায্য করো তাহলে তুমি দেখবা তুমি কত ভালো মানুষ হতে পারবে এবং তোমার জীবনে সুখ ফিরে আসবে।
তাহলে আমি এটা কিভাবে করবো?
নামাজ পড়ো, মানুষের জাকাত দান করো, রোজা রাখো। এখন তো রমজান মাস না, তাও তুমি সপ্তাহে দুইবার সোমবার ও বৃহস্পতিবার রোজা রাখবা, তাহলে দেখবা তোমার জীবন কিভাবে পাল্টে যায়।
তাই নাকি ভাই? আচ্ছা আমি চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তুমি তিন থেকে চার মাস করে দেখো, তাহলে ফলাফল পাবা।
আচ্ছা ঠিক।
তিন থেকে চার মাস পর।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
এই অ্যাম্বুলেন্স ডাক, কি ওকে হাসপাতালে নিয়ে যেতে হবে।
এই, তুমি কি অসুস্থ? এই, হাসপাতালে নিয়ে যাই, আসো।
কি হয়েছে ভাইয়া? তুমি অসুস্থ কেন?
এই, তুমি এই, তুমি আসসালামু আলাইকুম বলতেছো, টুপি টুপি পড়তেছো,
কি হয়েছে ভাইয়া?
তুই ভালো হলে কোথা থেকে?
আমাকে আমি আমার এই ভালো হওয়ার পিছনে আসলে ওই বিল্লাল আছে না, যে ওই দিন নামাজ পড়তে গিয়েছিল, ওই বিল্লালই আসল দায়ী। এখন বিল্লাল, আমি একদিন মানে আমার পুরা শরীর, আমার পুরা জীবন কেমন জানি হচ্ছিল, বিল্লাল এসে আমাকে বললো যে নামাজ পড়ো, যাকাত করো। আমিও কয়েকদিন করে দেখলাম, দেখলাম যে আল্লাহর পথে গেলে আসলেই মানুষের সবকিছু ভালো হয়ে যায়। এখন আমার রিজিকেরও কোনো কমতি নেই, আর আমি যাকাত করছি, এটাতে আমার মনে কি শান্তি লাগছে। আল্লাহর জন্য আমি না খেয়ে থাকছি, তাতেও আমার খুবই ভালো লাগছে। আর তোমাদের কি ওই ভিক্ষুকটার কথা মনে আছে?
হ্যাঁ, ও তো ওই যে ওই রাস্তায় ওই দিন বসে।
ওই যে লাথি মেরেছিলাম যে, আমার তো এটা আসলে ঠিক হয়নি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই ঠিক হয়নি। তুমি তাতেই গিয়ে ওকে সরি বলে আসো।
হ্যাঁ, আমার আমার ওকে ওর কাছে মাফ চাওয়া উচিত, তাহলে তো আল্লাহ আমাকে মাফ করবেন।
অবশ্যই তাতেই গিয়ে মাফ চেয়ে আসো।
আচ্ছা
লাম ছুটে গেল।
ভাই, আমাকে মাফ করে দেন ভাই। ভাই, ভাই, আমি আপনাদের সাথে অনেক খারাপ ব্যবহার করেছি ভাই। ভাই, আপনাকে লাথি মেরেছি ভাই। ভাই, আমাকে মাফ করে দেন ভাই। আপনাদের জন্য কিছু এনেছি আমি। এই নিন ভাই। ভাই, জি ভাই, জি ভাই, আমাকে ওই বিলাল আছে না, আপনাদের এখান থেকে যে যায়, ওই বিলালই আমাকে বলেছে এসব। ভাই, আলহামদুলিল্লাহ, ভাই, আমাকে মাফ করে দেবেন।
আলহামদুলিল্লাহ।
সমাপ্ত।
সমাপ্ত।